স্বাগতম বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়েছি হিং ফোড়ন দিয়ে সম্পূর্ণরূপে নিরামিষ একটা মাটন কারি রেসিপি নিয়ে, যেটা বানানোও খুব সহজ, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনি যদি এটা কাউকে সার্ভ করে থাকেন কিংবা খাওয়ান, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে পেঁয়াজ রসুন ছাড়াও দুর্দান্ত একটা মাটনের রেসিপি। দেখুন, আমরা কালী পুজোর সময় তো খেয়েই থাকি নিরামিষ পাঁঠার মাংস, এটা কিন্তু খাসির মাংস এবং সম্পূর্ণরূপে নিরামিষ, আর খেতে কিন্তু অসাধারণ হয়। আর বাড়িতে যদি বানিয়ে থাকেন এই রেসিপিটা, সকলে কিন্তু একদম চেয়ে চেটে পুটে খাবে, এত একটা ভালো রেসিপি। তার জন্য কিন্তু ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। এখানে 700 গ্রামের মতন মাটন নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে তাতে আমি স্বাদ অনুসারে লবণ এবং হলুদ গুঁড়ো প্রয়োজন মতন আর 3 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর একটা কালার ক্রিয়েট করার জন্য। আর এখানে একটা মিক্স মশলা আমি ইউজ করছি, এতে জিরে, ধনে, শাহি জিরে এবং বিভিন্ন রকম গরম মশলা দিয়ে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে সেটা চালনি দিয়ে চেলে নিয়েছি। 3 চামচের মতন দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে ওই মশলার গুঁড়ো এবং কাঁচা সর্ষের তেল আমি এখানে 5 চামচের মতন দিয়েছি। তারপরে হাতের মাধ্যমে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে নর্মাল টেম্পারেচারে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। আপনারা চাইলে পরে আগের দিন মেখে সারা রাত ধরে ফ্রিজে রেখে পরের দিনও রান্না করতে পারেন। দেখুন, ঢাকা চাপা দিয়ে রেখেছি এখানটায়। এবারে সমস্ত উপকরণগুলো রেডি করে নিচ্ছি আমি। সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়নের জন্য কিন্তু গরম মশলা, আমন্ড বাটা 5 চামচের মতন, আদা বাটা প্রায় 5 চামচের মতন। আর এখানে কিন্তু সমস্ত মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। এবং আলু, দেখুন আলুগুলো যেভাবে সচরাচর মাংসতে দেয়, আলু বলতে তো বাঙালির কাছে মাংসের মধ্যে একটা অন্যরকম। আর এখানে দেখুন এমনি নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং মিক্স মশলা গুঁড়ো যেটা আমি তৈরি করেছি সেটাও রেখেছি এখানে সামান্য পরিমাণে, অল্প অল্প করে, একদম ছোট টেবিল চামচের 1 চামচের মতন। এবার গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তাতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আলুটা আমি ভেজে নেব, যেরকম আমরা মাংসতে ব্যবহার করে থাকি এইভাবে আলুটা ভেজে নিলে কি খেতে দুর্দান্ত হয়। একদম সাধারণ একটা রান্না, খেতে কিন্তু অসাধারণ, দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়। এতটাই একটা সহজ সরল রান্না, দেখেছেন অল্প মশলাপাতি দিয়েও দুর্দান্ত স্বাদের রান্না কিন্তু। বন্ধুরা, এটা কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া একটা রেসিপি। আমি ঠাকুমাকে অনেক সময় দেখেছি যে বিশেষ করে উনি হিং ফোড়ন দিয়ে রান্না করতো, আদা বাটা দিয়ে, ওখানে কিন্তু উনি পেঁয়াজ রসুন ব্যবহার করতো না। মাংসে আমি দেখেছি, সেটাই আজকে আপনাদের শেয়ার করছি। দেখুন ওই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি।
3 চামচের মতন দিয়েছি, 3 টেবিল চামচের মতন দিয়ে একটু জাস্ট গরম হওয়ার পরে এবার আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা আর কিছু গরম মশলা দিয়ে ভালো করে গরম মশলার মধ্যে বড় এলাচ, ছোটো এলাচ, মরিচ এবং দারচিনি রয়েছে আর লবঙ্গ দিয়ে সুন্দর করে টেলে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার যখন বেরিয়েছে বন্ধুরা, তখন কিন্তু এখানে ছোট টেবিল চামচের 1 চামচ আমি হিং দিয়ে দিচ্ছি, কারণ এটার জন্যই রেসিপিটা কিন্তু একটু অন্যরকমের হবে। হিংটা ভালো করে টেলে নিয়েছি, দেখুন গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর একটা। এবারে আমি এতে 5 চামচের মতন আদা বাটা দিয়ে দিচ্ছি। হিং ফোড়ন দিয়ে এভাবে আদা বাটা দিয়ে যদি কোনো নিরামিষ মাংস রান্না করেন, অসাধারণ একটা গন্ধ বেরোয়। আর এই জন্যই কিন্তু একদম পেঁয়াজ রসুনের অভাবটা কেউ বুঝতে পারবে না যেটা নিরামিষ মাংস রান্না। আর দুর্দান্ত লাগে বন্ধুরা, ভীষণ ফ্লেভারফুল রেসিপিটা হয়ে যায়। এবার দেখুন আমি একদম লো ফ্লেম করে রেখেছি গ্যাসের, সমস্ত শুকনো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে। ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন মাংস কিন্তু ততটাই সুস্বাদু হবে, একটা অন্য রকমের ফ্লেভার ক্রিয়েট করবে। কাঁচা অবস্থায় থাকলে পরে কিন্তু ভালো লাগে না। এবার এখানে 5 চামচের মতন আমন্ড বাটা রয়েছে, মানে কাঠবাদাম, সেটাও দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নেবেন, যত কষাবেন একদম লো ফ্লেমে কষাবেন তত কিন্তু দুর্দান্ত টেস্টের হবে। এবারে দেখুন ওই বাটি ধোয়া জল আমি দিয়ে দিচ্ছি এখানে, যাতে সমস্ত মশলাগুলো খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায় আর খুব সুন্দরভাবে কষে যায়। আপনাকে একটু ধৈর্য সহিত মশলাগুলো কষাতে হবে, কারণ একদম লো ফ্লেমেই কষাতে হবে। যখন তেল ছাড়তে শুরু করবে তখন বুঝতে পারবেন নো ডাউট মশলা কষে এসছে। তো দেখুন খুবই অল্প তেল কিন্তু ব্যবহার করেছি বন্ধুরা, এখানে বেশি তেলও একটা ব্যবহার করিনি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে কিন্তু ম্যারিনেট করা মাটনটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে। এই টাইমে ফ্লেমটা কিন্তু আপনাকে মিডিয়াম ফ্লেম করতে হবে গ্যাসের। দেখুন ভালো করে মিক্স করে নেবেন, সুন্দর করে এটাকেও কষিয়ে নিতে হবে। এখনই কালারটা দেখুন কি সুন্দর এসছে। তো এইভাবে ধীর স্থিরভাবে মিডিয়াম ফ্লেমে আপনাকে সুন্দর করে কষাতে হবে। তো খানিকক্ষণ পরে আবার আসছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন মাটন থেকে কিন্তু যে জলটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে গেছে। আমি এক্সট্রা করে কিন্তু কোনো জল অ্যাড করিনি বন্ধুরা। এটাকেই সুন্দর করে আপনাকে একদম কষিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে কষাবেন তত কিন্তু সুস্বাদু হয়। আর দেখুন আমার বাড়ির চারপাশে এত পাখির আওয়াজ শুনতে পারবেন, ভিন্ন রকমের পাখির আওয়াজ। যখনই কোনো ভয়েস দিই তখন মনে হয় ওরা আমার সাথে কথা বলে, আরও যেন ওদের আওয়াজটা বেড়ে যায়। খেয়াল করবেন আপনারা। এবার আলুটা দিয়ে আরও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন আলু তো 40% কুক হয়েই যায় ভাজার সময়। তো এইভাবে কষিয়ে নেওয়ার পরে আমাকে কিন্তু এখানে 10 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখেছি। দেখেছেন তেল বেরোতে শুরু করে দিয়েছে একদম, তার মানে কষতে শুরু করে দিয়েছে, একেবারে কষে গেছে। তো বন্ধুরা সুন্দর করে যখন তেলটা বেরিয়ে যাবে তখন কিন্তু সব কিছু বুঝে নিতে হবে যে মাংসটা কষে গেছে। এবারে জল দেওয়ার পালা। এখানে আমি ওই 1 লিটার থেকে কম একটু জল দিয়েছি, 800 ml এর মতন জল দিয়েছি, ঠিক এতটাই জল দেবেন। এবার বলক উঠার অপেক্ষা, দেখুন বলক উঠতে শুরু করেছে, টকবক করে ফুটতে শুরু করছে। আমি আবারও ঢাকা দিচ্ছি। এই ঢাকা চাপাটা কিন্তু 20-25 মিনিটের মতন দিতে হয়। ঢাকা চাপা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেকটাই যে জল ঢেলেছিলাম, মানে ঝোলের জন্য দিয়েছিলাম, সেটা কিন্তু টেনে এসছে। আমি যেহেতু এখানে একটু মাখো মাখো করছি, আপনারা চাইলে পরে নো ডাউট কষা করবেন, ভীষণ ভালো লাগে। দেখুন এটা কিন্তু কুকারেও করা যায়, কষিয়ে নিয়ে কুকারে সিটি মারলে খুব সুন্দরভাবে ইজিভাবে হয়ে যাবে। তো আমি কুকারে করিনি, যেহেতু আমার ঠাকুমাকে দেখেছি আমি কড়াইয়ে করতে, সেই সম্পূর্ণ সেই পদ্ধতিটাই আপনাদের শেয়ার করছি। যদিও বা একটু কড়াইয়ে করলে সময় সাপেক্ষ, যদি আপনারা ব্যস্ত থাকেন নো ডাউট কুকারে করতে পারেন। ভীষণ টেস্টি একটা রেসিপি, কেউ বুঝতেই পারবে না যে পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু খাসির মাংস রান্না করা যায়, আর সেটা কিন্তু অসাধারণ লাগে। আমাদের একজন রিলেটিভও ছিল, তাদের বাড়িতে দুর্গাপুজোর সময় এইভাবে মাটনও রান্না করা হতো। তো পাঁঠা তো করা হয়েছে হয়েছে, কিন্তু মাটনও করা হতো এই পেঁয়াজ রসুন ছাড়া। সেখান থেকে ওই ঠাকুমাকেও দেখেছি আর আমার ঠাকুমাও করতো। তারপরে দেখুন টেস্টের জন্য একটু চিনি দিয়েছি আমি এখানটায়। আপনারা যারা ঝাল ঝাল খেতে পছন্দ করেন নো ডাউট চিনিটা স্কিপ করবেন, তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। এবারে আমি এখানে ছোটো চামচের 1 চামচ, এটা কিন্তু শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিলে পরে কি আলাদা একটা ফ্লেভারফুল হয়, যেহেতু এটা সম্পূর্ণরূপে পেঁয়াজ রসুন ছাড়া সুন্দর একটা ঘ্রাণ বেরোনো শুরু করে দিয়েছে বন্ধুরা। বিভিন্ন রকম গরম মশলা। আবারও কিন্তু শেষে আপনাকে এখানে 2 চামচের মতন ঘি, একদম গাওয়া ঘি দিয়েছি। দেখুন এইভাবেই সুন্দর করে আপনাকে ধীর স্থিরভাবে কিন্তু ওই মশলা দেওয়ার পরেও কুক করতে হবে। আর দেখেই বুঝতে পেরে গেছেন যে মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আসলে বন্ধুরা বলুন তো, আমি রেসিপিটা আপনাদেরকে মানে খাওয়ানোটা ভিডিও করে দেখাতে পারি না, কারণ আমিও একটু ব্যস্ত থাকি আর বাড়িতেও কেউ থাকে না। কারণ ভিডিওটা সম্পূর্ণ আমি করি, এডিটও আমি করি। আমার হাজব্যান্ড এখানে খুব একটা বেশি ইনভলভ থাকে না, ও বিজনেসের জন্য বাইরে বাইরেই ছুটতে হয়। আমিও যদিও বা ছোট্টখাট্টো বলেছি যে আপনাদেরকে কৃষকের কাজ করি, তো কাজের চাপ তো থাকেই, তারপরেও কিন্তু যেন আমার ইন্টারেস্টটা আরও বেড়ে গেছে যে এই রেসিপিগুলো আপনাদের শেয়ার করবো। দেখুন কি সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি, জাস্ট আপনাদের দেখাচ্ছি। দেখুন অপূর্ব হয় বন্ধুরা, আপনারা নো ডাউট ট্রাই করবেন, কেউ বুঝতেই পারবে না যে পেঁয়াজ রসুন ছাড়াও হিং ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে অসাধারণ একটা ফ্লেভারফুল মাটন কষার রেসিপি কিন্তু তৈরি করা যায়, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন একদম কি সুন্দর একটা কালার এসছে, মানে কোনো এখানে সেরকম কিছু মশলাপাতি দেওয়া হয়নি, অথচ কত সুন্দর একটা গ্রেভি হয়েছে। ওই আমন বাটার জন্য একটা কিন্তু গ্রেভির মধ্যে রিচ টেক্সচার ক্রিয়েট করেছে। ঢাকা দিন, তারপরে আবার আসুন, ঢাকা চাপা ওঠানোর পরে দেখুন কত সুন্দর কালার, একদম রেডি টু সার্ভ। প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, কমেন্ট করলে পরে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ আপনাদের কমেন্টটাই আমাদের কাছে সব কিছু, তাতে এনকারেজিং হওয়া যায়। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে দেখা হবে।